গরু ছিল দুইটা, একটা নাম ছিল শেখ মুজিব আর একটা নাম ছিল হাসিনা। একটা খাসি ছিল, সেটার নাম ছিল কাদের।
ভোটের বদলে ভুনা খিচুড়ি। আমরা দুটি গরু জবাই করেছি, দুটি গরু কোরবানি করেছি। একটির নাম দেওয়া হয়েছে শেখ হাসিনা, আরেকটির নাম দেওয়া হয়েছে শেখ মুজিব।
এটা তো ছিল হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটা আমাদের কুলখানির ব্যবস্থা, মানে একটা আনন্দ, জাতির জন্য একটা আনন্দ।
মানে এখানে আসার উদ্দেশ্য কি আপনার?
কেন এসেছেন?
দেখতে আসছি কি হচ্ছে, রান্না বান্না হচ্ছে, মানুষজন আসবে একটু পরে, খাওয়া দাওয়া করবে, আয়োজন হবে, হয়তো গান বাজনা হবে, কিছু একটা হবে, ওইটা দেখতেই আসছি। হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা হয়েছে, সেই উপলক্ষেই প্রোগ্রাম হচ্ছে। গরু জবাই হইলো, খাসি জবাই হইলো, রান্না বান্না হচ্ছে। কালকে থেকে প্রিপেয়ার ছিলাম যে আসবো, ওই জন্য আজকে চলে আসছি।
ভুনা খিচুড়ি সাথে গরু আর খাসির ব্যবস্থা করা হয়েছে, উন্মুক্ত সবার জন্য, মুসলমানের পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ থাকবে, এই কারণে খাসির ব্যবস্থাও আছে। গরু ছিল দুইটা, একটা নাম ছিল শেখ মুজিব আর একটা নাম ছিল হাসিনা। একটা খাসি ছিল, সেটার নাম ছিল কাদের। এটা তো ছিল হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটা আমাদের কুলখানির ব্যবস্থা, মানে একটা আনন্দ, জাতির জন্য একটা আনন্দ। তো যাদের উদ্দেশ্য করে এটা, তাদেরই এখানে রিপ্রেজেন্টেটিভ হিসেবে এদেরকে রাখা, মানে নামকরণ করা। এইভাবে লিমিটেশন করে কিছু করি নাই, উন্মুক্ত সবার জন্যই, যতজনকে আমরা আপ্যায়ন করতে পারবো ইনশাল্লাহ করবো। আমি হচ্ছে পুনাবের একজন সদস্য। এখন পর্যন্ত কিন্তু আমাদের প্ল্যাটফর্মটা অরাজনৈতিক, এটা জাস্ট একটা প্রাইভেটের প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা যৌক্তিক কোনো কথা বলতে পারবো। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে দাবি, সেটাতে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সদস্যরা ছিল। তো আজকের আয়োজনটা সে কারণেই, যেহেতু এটা অরাজনৈতিক, একেবারেই নিষিদ্ধ হয়। আমরা আরও 15 বছর পরে আওয়ামী লীগকে আরেকবার দেখতে চাই না।
ভোটের বদলে ভুনা খিচুড়ি। আমরা দুটি গরু জবাই করেছি, দুটি গরু কোরবানি করেছি। একটির নাম দেওয়া হয়েছে শেখ হাসিনা, আরেকটির নাম দেওয়া হয়েছে শেখ মুজিব। এর নামকরণের পেছনে একটি কাহিনীর রহস্য রয়েছে। শেখ মুজিব বাংলাদেশের ফ্যাসিবাদের রূপকার, তিনি বাংলাদেশের ফ্যাসিবাদী প্রতিষ্ঠা করেছিল। শেখ মুজিবকে জবাইয়ের মাধ্যমে আমরা সবাইকে দেখিয়ে দিতে চাই এবং শেখ হাসিনাকে জবের মাধ্যমে আমরা সবাইকে দেখিয়ে দিতে চাই ভবিষ্যতে বাংলাদেশে যারাই ফ্যাসিবাদী কায়েম করার ইচ্ছা পোষণ করবে এবং যারাই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করতে চাবে তাদেরকে সাধারণ জনগণ এভাবেই ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে।
তাদেরকে সাথে তুলনা করতে গেলে তো আসলে গরু ছাগল বা এগুলোর সাথেও তুলনা করা যায় না, কিন্তু তারা এতটা নিকৃষ্ট এবং পশুর ন্যায় আচরণ করেছে। এখন পশু কোরবানি দিয়ে যে আমরা যেমন কোরবানির সময় পশু কোরবানি দিয়ে মনের সব পশুত্ব কোরবানি দেই, তো ওনাদেরও এই মানে ওনাদের মনে যে একটা পশুত্ব ছিল, পশুত্ব সিস্টেম ছিল, সেই সিস্টেমটাকে আমরা কোরবানি দিয়েছি।
সরাসরি আওয়ামী লীগের মদতদাতা ছিল সে। তার ইঙ্গিতে ছাত্রলীগ এই দেশে মানুষের ওপর নির্বিচারে গুলি করছে, ছাত্র হত্যা করছে, কোনো বিচার করা হয় নাই। এই জন্য আমরা আওয়ামী লীগের অনেক নেতা, এখন যদি আমরা সব নেতার নাম নিতে চাই, আওয়ামী লীগের পুরো দলটাকেই আমাদেরকে ডাইকে নিয়ে আসতে হবে। সবার নামে তো আমরা নিতে পারতেছি না, আমরা প্রতীক হিসেবে জাস্ট কাওয়া কাদেরকে নিছি।
এই প্রোগ্রামে থাকছে হচ্ছে যে কিছু সাংস্কৃতিক কার্যক্রম, যেমন দেশপ্রেমিক গান, তারপর নাচ, তারপর আমাদের যে জুলাইতে এবং এই মাসে যারা যে যোদ্ধারা তাদের গল্পগুলো শেয়ার করবেন বিভিন্ন মানুষ, আপনারা সবাই আমন্ত্রিত। বাংলাদেশে ঢাকা শহরের সব জায়গা থেকে সব মানুষদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সবাইকে স্বাগতম করার জন্য আমরা এখানে আছি।